নমস্কার বন্ধুরা, নতুন বছর আসছে আর আমরা সবাই নতুন স্বপ্ন নিয়ে, নতুন সংকল্প নিয়ে এগিয়ে যেতে চাই। কিন্তু বছর শেষে দেখি কিছুই পরিবর্তন হয়নি, একই জায়গায় দাঁড়িয়ে আছি। কেন এমন হয়? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভগবান শ্রীকৃষ্ণের গীতা থেকে পাওয়া সেই ৫টি মহামূল্যবান শিক্ষা, যে ভুলগুলো আমরা প্রতিদিন করে চলেছি। এই ৫টি ভুল যদি আপনি বন্ধ করতে পারেন, তাহলে আপনার জীবন সত্যিই বদলে যাবে। তো চলুন শুরু করা যাক। ১. ফলাফলের প্রতি অতিরিক্ত আসক্তি। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা। অর্থাৎ কর্ম করার অধিকার তোমার আছে, কিন্তু ফলের ওপর তোমার কোনো অধিকার নেই। এটা আমাদের সবচেয়ে বড় ভুল। আমরা কাজ শুরু করার আগেই ফলাফল নিয়ে চিন্তা করতে থাকি। পরীক্ষা দিচ্ছি, কিন্তু মাথায় শুধু রেজাল্ট। ব্যবসা করছি, কিন্তু চোখ শুধু লাভের দিকে। চাকরিতে আবেদন করছি, কিন্তু মন পড়ে আছে সিলেকশন হবে কিনা সেই ভাবনায়। এই অতিরিক্ত আসক্তি কি করে? এটা আমাদের উদ্বিগ্ন করে, ভয় জাগায়, আর আমাদের বর্তমান কাজে মনোনিবেশ করতে দেয় না। একটা উদাহরণ দিই। ধরুন আপনি একজন তীরন্দাজ, লক্ষ্য ভেদ করতে হবে, কিন্তু আপনি যদি তীর ছোড়ার সময় শুধু পুরস্কার নিয়ে ভাবেন, তাহলে কি হবে? আপনার হাত কাঁপবে, মনোযোগ নষ্ট হবে আর লক্ষ্যভ্রষ্ট হবেন। তাই নতুন বছরে সংকল্প নিন, আপনি আপনার কাজে শতভাগ মনোনিবেশ করবেন। ফলাফল যা হবার হবে, কিন্তু আপনার দায়িত্ব হল সেরা পরিশ্রম করা। যখন আপনি ফলাফলের চিন্তা ছেড়ে দেবেন, তখন দেখবেন আপনার কাজের মান বেড়ে গেছে আর সফলতা এমনিতেই আসছে। ২. অতীতের বোঝা বয়ে বেড়ানো। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, অতীতে যা হয়ে গেছে তা নিয়ে শোক করো না, ভবিষ্যৎ যা হবে তা নিয়ে চিন্তা করো না, বর্তমানে যা করণীয় তাতে মনোযোগ দাও। আমরা কি করি? সারাদিন অতীতের ভুলগুলো নিয়ে আফসোস করি। আহা, ওই সময় যদি এটা করতাম, ওই সুযোগটা যদি হাতছাড়া না করতাম, ওই সম্পর্কটা যদি শেষ না হতো। এই অতীতের বোঝা বয়ে বেড়ানো আপনাকে এগোতে দেবে না। এটা এমন যেন আপনি একটা ৫০ কেজি ব্যাগ পিঠে নিয়ে দৌড়াতে চাইছেন। সম্ভব? একজন কৃষকের কথা ভাবুন। গত বছর ফসল ভালো হয়নি। এখন যদি সে সারাদিন সেই দুঃখেই বসে থাকে, তাহলে এবছরেরও ফসল নষ্ট হবে। তার বরং উচিত এবছরের জমিতে নতুন উদ্যমে কাজ করা। আপনার অতীতের ভুলগুলো থেকে শিক্ষা নিন, কিন্তু সেখানে আটকে থাকবেন না। ক্ষমা করুন নিজেকে, ক্ষমা করুন অন্যদের, আর এগিয়ে যান। নতুন বছরে প্রতিজ্ঞা করুন, আমি অতীতের কারাগার থেকে মুক্ত হব। আমার শক্তি, আমার সময়, আমার মনোযোগ সব বর্তমানে নিয়োজিত করব। ৩. নিজের স্বধর্ম না জেনে অন্যের পথে চলা।
গীতার একটি বিখ্যাত শ্লোক আছে, শ্রেয়ান স্বধর্ম বিগুণাহা পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ, অর্থাৎ ত্রুটিপূর্ণ হলেও নিজের ধর্ম শ্রেয় অন্যের সুসম্পন্ন ধর্মের চেয়ে। এখানে ধর্ম মানে শুধু ধার্মিক আচার নয়, এর মানে হল আপনার স্বভাব, আপনার প্রকৃতি, আপনার কর্তব্য। আমরা কি করি? অন্যকে দেখে তার মতো হতে চাই। বন্ধু ইঞ্জিনিয়ারিং পড়ছে, আমিও পড়ব। প্রতিবেশী ব্যবসা করছে, আমিও করব। সোশ্যাল মিডিয়ায় কেউ জিমে যাচ্ছে, আমিও যাব। কিন্তু প্রশ্ন হল, এটা কি আপনার স্বভাবের সাথে মেলে? আপনার প্রতিভা, আপনার আগ্রহ কোথায়? একটা মাছকে যদি বলেন গাছে উঠতে, সে সারা জীবন নিজেকে অপদার্থ মনে করবে, কিন্তু পানিতে সাঁতার কাটার প্রতিযোগিতায় সে চ্যাম্পিয়ন। আপনার স্বধর্ম খুঁজে বের করুন। আপনি কি ভালোবাসেন, কোন কাজে আপনি স্বাভাবিকভাবেই দক্ষ। মানুষের ভিড়ে হারিয়ে যাবেন না, আপনার নিজস্ব পথ তৈরি করুন। মনে রাখবেন, একটা প্রথম শ্রেণীর আপনি হওয়া অনেক ভালো একটা দ্বিতীয় শ্রেণীর অন্য কেউ হওয়ার চেয়ে। নতুন বছরে আত্মবিশ্লেষণ করুন, নিজেকে চিনুন, তারপর আপনার নিজস্ব পথে এগিয়ে যান। 4, ইন্দ্রিয়ের দাস হয়ে থাকা। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি তার ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে কখনোই সুখী হতে পারে না। আমরা কি করি? মোবাইলে ঘন্টার পর ঘন্টা স্ক্রল করি, রাত জেগে সিরিয়াল দেখি, অতিরিক্ত খাই, রাগ সামলাতে পারি না, হিংসা করি। আমাদের ইন্দ্রিয়গুলো আমাদের চালায়, আমরা তাদের চালাই না। এটা এমন যেন ঘোড়া মালিককে নিয়ে যাচ্ছে, মালিক ঘোড়াকে চালাচ্ছে না। মোবাইল অ্যাডিকশনের কথাই ধরুন, প্রতি 5 মিনিটে একবার ফোন চেক করছি, নোটিফিকেশন আসছে তখনই দেখতে হবে। এতে আমাদের মনোযোগ নষ্ট হচ্ছে, সময় নষ্ট হচ্ছে, উৎপাদনশীলতা কমছে। অতিরিক্ত খাওয়া, রাগ, ঈর্ষা, আলস্য, এগুলো সবই ইন্দ্রিয়ের অনিয়ন্ত্রিত বহিঃপ্রকাশ। গীতায় বলা আছে, ইন্দ্রিয় দমন নয়, ইন্দ্রিয় নিয়ন্ত্রণ। আপনাকে মোবাইল ফেলে দিতে হবে না, কিন্তু নির্দিষ্ট সময় ব্যবহার করুন। খেতে হবে, কিন্তু পরিমাণ মতো। বিশ্রাম নিতে হবে, কিন্তু আলস্য নয়। যখন আপনি আপনার ইন্দ্রিয়গুলোর মালিক হবেন, তখন আপনার জীবনে শৃঙ্খলা আসবে, আর শৃঙ্খলাই হল সফলতার প্রথম সিঁড়ি। নতুন বছরে একটা করে অভ্যেস পরিবর্তন করুন। হয়তো মোবাইল ব্যবহার কমান, বা সকালে তাড়াতাড়ি ওঠার অভ্যেস করুন, বা রাগ নিয়ন্ত্রণ করুন। ছোট ছোট পদক্ষেপে বড় পরিবর্তন আসে। 5, নিজেকে শরীর মনে করা, আত্মার শক্তি না জানা। গীতার সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল ন হান্যতে হান্যমানে শরীরে। আত্মা অমর, শরীর বিনাশসাধ্য। আপনি আত্মা, শরীর নন। আমরা নিজেদের শরীর ভেবে বসে থাকি, তাই বয়স বাড়লে মনে হয় সব শেষ, ব্যর্থতা এলে মনে হয় আমি অপদার্থ, কেউ অপমান করলে মনে হয় আমার কোনো মূল্য নেই। কিন্তু সত্য হল, আপনি অসীম সম্ভাবনার এক আত্মা। আপনার ভিতরে সেই শক্তি আছে যা বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছে। আপনি শুধু একটা শরীর নন, আপনি চেতনা, আপনি শক্তি, আপনি অনন্ত।
যখন আপনি এই সত্য উপলব্ধি করবেন, তখন ছোট ছোট সমস্যাগুলো আর বড় লাগবে না। কে কি বলল, কে কি ভাবল, এসব আর আপনাকে আঘাত করবে না, কারণ আপনি জানেন আপনার আসল পরিচয়। ভারতে অনেক মহাপুরুষ এসেছেন যারা কোনো সম্পদ ছাড়াই অসাধারণ কাজ করেছেন। কেন? কারণ তারা জানতেন তাদের আসল শক্তি বাইরে নয়, ভিতরে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, উঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। এই শক্তি কোথা থেকে আসে? আত্মবিশ্বাস থেকে, আত্মজ্ঞান থেকে। নতুন বছরে প্রতিদিন কিছু সময় ধ্যানে বসুন, নিজের ভিতরে যান, নিজেকে চিনুন, বুঝুন যে আপনি সীমাবদ্ধ শরীর নন, আপনি অসীম আত্মা। যেদিন এই উপলব্ধি হবে, সেদিন আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে। ভয় চলে যাবে, সাহস আসবে, আর আপনি আপনার স্বপ্নগুলো পূরণ করার শক্তি পাবেন। তো বন্ধুরা, এই হলো সেই ৫টি ভুল যা আমাদের জীবন বদলাতে বাধা দেয়। ১. ফলাফলের প্রতি অতিরিক্ত আসক্তি। ২. অতীতের বোঝা বয়ে বেড়ানো। ৩. নিজের স্বধর্ম না জেনে অন্যের পথে চলা। ৪. ইন্দ্রিয়ের দাস হয়ে থাকা। ৫. নিজেকে শরীর মনে করা, আত্মার শক্তি না জানা। এই ৫টি ভুল থেকে মুক্ত হলে আপনার জীবন অবশ্যই বদলাবে। কিন্তু মনে রাখবেন, পরিবর্তন একদিনে আসে না। ধৈর্য রাখুন, নিয়মিত চেষ্টা করুন। গীতা শুধু একটা ধর্মগ্রন্থ নয়, এটা জীবনযাপনের একটা সম্পূর্ণ দর্শন। এর শিক্ষাগুলো আপনার জীবনে প্রয়োগ করুন, দেখবেন অদ্ভুত পরিবর্তন আসছে। নতুন বছর আসছে, এবার সত্যিকারের পরিবর্তন আনুন। শুধু সংকল্প নয়, বাস্তবায়ন করুন। আপনার জীবন বদলানোর দায়িত্ব আপনার। শ্রীকৃষ্ণ পথ দেখিয়েছেন, এখন হাঁটতে হবে আপনাকেই। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। যখনই ধর্মের অবনতি হয়, তখনই শ্রীকৃষ্ণ আসেন। তাই আপনার জীবনেও যখনই অন্ধকার আসবে, গীতার আলো জ্বালান। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার মতামত কমেন্টে জানান, এই ৫টির মধ্যে কোন ভুলটা আপনি বন্ধ করতে চান সবার আগে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। নতুন বছর আপনার জীবনে সুখ, শান্তি আর সফলতা নিয়ে আসুক। ধন্যবাদ।